যদি আপনি আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করুন। Welcome to our channel. আজকের টপিকটি হচ্ছে কিভাবে প্রেম করবেন, কেন করবেন আর কেন করবেন না। চলুন let's start. মানুষের জীবনে প্রেমের অবদান কতখানি তা বলে দেওয়া মুশকিল, তবে এটা বলা যায় কেউ তার জীবন চিন্তা করতে পারে না প্রেম ছাড়া। প্রেমের বিশাল উদাহরণ আছে, লাইলি মজনু, শিরি ফরহাদ, এসব আদি যুগের প্রেম। কয়েক যুগ আগে প্রেম বলতে চিঠিপত্র কিংবা সিনেমা দেখা, কালজয়ী প্রেম, বেদের মেয়ে জ্যোৎস্না, এসব। আরো কিছু আছে যা এ মুহূর্তে মনে পড়ছে না। তবে কিভাবে প্রেম করবেন তা নিয়ে আগ্রহ জন্মাতে পারে যে কোনো সময়ই। চলে আসে আধুনিক যুগের প্রেম পরিস্থিতিতে। পুরোনো দিনের ভালো মন্দ আজ আবার নতুন দিনে ঠিক কী রূপ নিয়েছে তা জানা আছে সকলেরই। তবু আজ প্রেম যে কেমন অস্বাভাবিক রূপ পেয়েছে তা বিজ্ঞরাই ভালো বলতে পারেন। আমি শুধু বলতে পারি স্বাভাবিকভাবে একজন তরুণ একজন তরুণীর সাথে কিভাবে প্রেম করবেন এই বিষয়ে। কিভাবে প্রেম করবেন? প্রেম এমন এক বিশাল ব্যাপার যেটা টেকনোলজি দিয়ে করে ফেলা যায় না। কোন দিন কোন একটি টেকনোলজি কাজ করলেও অন্যদিন তা নাও করতে পারে। তবে ভালো প্ল্যান আর পরিশ্রম করলে এই বিষয় কিছুটা সহজ হয়। প্রেম কি করতেই হবে? এই প্রশ্ন জরুরি। আপনি প্রেম কেন করবেন? প্রেম না করে আপনার চলে কিনা সেটা দেখতে হবে। যদি ব্যক্তি জীবনে প্রচন্ড অস্থির লাগে তবে প্রেম করাই ভালো। কিন্তু দেখবেন যদি আপনার ভালো কিছু কাজে সময় ব্যয় করতে চান তবে ওইসবে গা না ভাসালেও চলবে। তবে প্রেম করে লাভ যেমন ক্ষতিও তেমনই। বুঝে শুনে প্রেম করুন, ক্ষতির দিকটা ভাবুন, ভেবে বের করুন আপনার ভালো লাগে কাকে। প্রেম করার জন্য ভালো লাগাটা জরুরি। কাকে ভালো লাগে, সে কে? যে কোনো মানুষের আশেপাশে অনেক মানুষ থাকে, আত্মীয়, বন্ধু বান্ধব, এছাড়া কলেজের জুনিয়র সিনিয়র কত মানুষ। তার মধ্যে কে একজন অবশ্যই আছে যাকে অন্য সবার কাছ থেকে ভিন্ন মনে হয়। খুঁজে বের করতে হবে কে সে। যদি এমন হয় যে যাকে ভালো লাগছে সে আরো একজনের সাথে প্রেম করেই যাচ্ছে, তাহলে এখানে শেষ করে ফেলাই উচিত। পছন্দের কারণ বের করুন। যার সাথে প্রেম করবেন বলে ঠিক করে ফেলেছেন তাকে কেন আপনি পছন্দ করলেন তার কারণ বের করেন। সে কেন আপনাকে এত আকর্ষণ করে? শারীরিক কাঠামো কিংবা সৌন্দর্য? যদি শুধু তাই হয় তবে আরেকবার ভাবুন এই প্রেমের বাস্তবিকতা পূর্ণ হবে কিনা। সে কি জীবনে খাপ খেয়ে যাবে না আরো বেশি যন্ত্রণাদায়ক হবে? তাকে ফলো করুন। একজন মানুষকে জানার জন্য তার সাথে কিছু সময় দিতে হয়।
যদি বোঝা যায় সে আপনাকে নয় অন্য কোনো কারণে খুব বেশি ব্যস্ত, তবে সিদ্ধান্ত বদলে ফেলুন। প্রেম করবেন আর এই সুবিধা নেবেন না। তাই খুব চিন্তা ভাবনা করে বের করুন কিভাবে আপনি তার সম্পর্কে বিস্তারিত জানবেন, না জানলে পরে পস্তাবেন। রেসপেক্ট প্রেমের জন্য নয়, জীবনের জন্য যদি কোনো বন্ধু দরকার হয় তবে মনে রাখবেন যার সাথে সম্পর্ক হচ্ছে সে আপনাকে রেসপেক্ট করছে কিনা। কিভাবে প্রেম করবেন তা জানার আগে জেনে নিন কিভাবে বুঝবেন তিনি আপনাকে রেসপেক্ট করে কিনা। প্রস্তাবনা। প্রেম করার ক্ষেত্রে কাউকে না কাউকে আগে এগিয়ে আসতে হয়। দুজনেই যদি লজ্জা পেয়ে বসে থাকেন তবে কোনোদিন প্রেম হবেই না। কেউ কেউ মনে করেন মেয়েরা প্রস্তাব দিলে জাত যায়। আজকাল অনেকেই জাতপাত সবাই হারাচ্ছেন অযথাই। তাই মেয়েরা কিছুটা টেকনিক অনুসরণ করে ছেলেদের দিয়ে প্রস্তাব করাতে পারেন। এক্ষেত্রে বেশি বেশি বন্ধুত্বপূর্ণ আচরণ কিংবা হেল্প কিংবা ব্যক্তিগত বিষয়ে জানাশোনা, এসব কিছুই হতে পারে প্রেম করার প্রাথমিক ধাপ। তবে সাবধান, কখনো ছেলেদের কঠিন চরম দাবি মানতে যাবেন না। ছেলেরা অবশ্য মেয়েদের আগে থেকে প্রস্তাব দিতে পারেন, কিন্তু মাথায় রাখবেন আজকাল অনেক মেয়েই আন্ডারগ্রাউন্ড কর্মী, তাই যত পারেন বাজিয়ে নিন। প্রেম করুন কিন্তু না জেনে একটু এগোবেন না। আজকাল অনেক ঘটনাই ঘটে যাচ্ছে, টাকা আত্মসাৎ সহ অনেক কিছু। প্রেমের প্রস্তাব দেওয়ার আগে অনেক ভাবুন। একবার প্রস্তাব দিয়ে দিলে তা মন থেকে দিন, মনের ভেতর তাকে কিছু ধারণ করুন, নিজের ভেতর প্রেমানুভূতি জাগান। নিছক প্রেম করার জন্যই প্রেমের প্রস্তাব দেবেন না। ভালো লাগে কত মানুষকেই ভালো লাগে, তাই বলে ভালো লাগার কারণে প্রেমের প্রস্তাব দেওয়া ঠিক হবে না। ভালো লাগা ভালোবাসা পরিণত হয়েছে কিনা তাও দেখুন। সময় লাগলে সময় নিন, তড়িঘড়ি মোটেও ঠিক নয়। আজকাল বেশিরভাগ দেখা যায় পরক্রিয়া হচ্ছে, ব্যাপারটা খুব বাড়াবাড়ি পর্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে, বিশ্বাস আর মূল্যবোধ কিছুই থাকছে না। তাই এই বিষয়ে আরো সতর্ক থাকা জরুরি। সবশেষে আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটি থেকে আপনার এতটুকু কোনো সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন। আর এই ভিডিওতে যতগুলা লাইক আসবে আমি বুঝবো ততজনকে আমি একটু হলেও হেল্প করতে পেরেছি। আর আপনি এরপর কোন টপিকের ভিডিও দেখতে চান সেটা নিয়ে কমেন্টসে জানান, কেননা আপনাকে সাহায্য করাই আমাদের আসল লক্ষ্য।